আমার প্রিয় ভাইয়েরা, কি বলছিলাম? আল্লাহ বলছে সালাত পড়ো, পরিবারকে পড়াও। আবু দাউদের 595 নম্বর হাদিস, মুরু আওলাদাকুম বিস-সালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ করো। ওহুম আবনাউ সাব'i সিনিন, যখন তাদের বয়স 7 হয়। অদরিবুহুম আলাইহা, এদেরকে মারো, পিটাও, শাসন করো। ওহুম আবনাহু আশারা সিনিন, যখন তাদের বয়স 10 হয়। সাথে বলতে হবে, সাথে বলতে না, 3 বছর থেকে বলা শুরু করতে হবে। সাথে গিয়ে সুন্দর করে আলো গুরুত্বের সাথে বলতে হবে। 10-এ যদি না পড়ে পিটনি দিতে হবে। শুধু পিটনি সন্তানকে না, স্ত্রীকেও দিতে হবে। মুসনাদ আহমদ মেশকাতের 61 নম্বর হাদিস। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশার কালিমাত, আল্লাহর নবী আমাকে 10টা উপদেশ দিয়েছেন। 10টা উপদেশের 3 নম্বর উপদেশ হলো লা তাতরুকান্না সালাতান মাকতুবা, ভুলেও ফরজ সালাত ছেড়ে দিও না। বলতে বলতে 10 নম্বর উপদেশ হলো লা তারফা আনহুম আসাকা আদাবা, এটা আদবের লাঠি ঘরের দরজায় ঝুলে থাকবে। আপনার স্ত্রী, আপনার সন্তান জানবে এই লাঠিটার নাম আদবের লাঠি। মুসনাদ আহমদ মেশকাতের 61 নম্বর হাদিস, এই লাঠির নাম আদবের লাঠি। আব্বা বলেছে আজকে থেকে এক লাঠি জোড়ানো থাকবে। এই লাঠি দিয়ে বউকে পিটাতে হবে, সন্তানকে পিটাতে হবে, সালাতের শিষ্টাচার শিক্ষা দিতে হবে। এই জন্য আগে আপনাকে ভালো মানুষ হতে হবে। এই জন্য আগে আপনাকে সালাত পড়া শুরু করতে হবে। আপনি সালাত না পড়লে তো ওরা হাসবে যে নিজে পড়ে না, আরেকজনকে নিয়ে মাথা ব্যথা শুরু হয়েছে। অতএব আজকে থেকে সালাত শুরু করবেন আর একটা লাঠি ঝুলায় রাখবেন, তাহলে এই হাদিসের উপর আমল হবে, নাকি পাবেন। এই লাঠির নাম হলো আদবের লাঠি। এই লাঠি দিয়ে বেনামাজিকে পেটাতে হবে, আপনার সন্তানকে পেটাবেন। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজে, এরপরে বিছানা আলাদা করে দিতে হবে।